লাইভে নিয়ে আসলাম আপনাদেরকে। এখানে হচ্ছে কিন্তু সৃজনশীল প্রশ্ন করানোর জন্য। আজকে কিন্তু আমরা সৃজনশীল কোশ্চেন করাবো। আমরা কিন্তু সৃজনশীল কোশ্চেন অলরেডি কালকে শুরু করছিলাম, দুইটা কোশ্চেন কিন্তু আমরা কালকে করাই দিছিলাম। এখন আজকে কিছু প্রশ্ন আমরা দেখব যে এই কোশ্চেনগুলা একটু সলভ করব। এখানে যশোর বোর্ড দুই হাজার চব্বিশ, আজকের কোশ্চেন হচ্ছে আপনাদের যশোর বোর্ড দুই হাজার চব্বিশ, এই কোশ্চেনটা সলভ করানোর চেষ্টা করব। আচ্ছা, এখন এই জায়গাটায় আমরা কিন্তু আজকে একটা ক্লাস নিয়ে হাজির হয়েছি, মাত্র একটা সৃজনশীল পড়াবো। এটা হচ্ছে যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালের যে কোশ্চেন আসছে ওই কোশ্চেনটা। এখন আজকে একটু সমস্যার কারণে হচ্ছে একটা কোশ্চেন নিয়ে আসছি, মানে সবকিছু মিলাইয়া আমরা একটু সময়ের সংক্ষিপ্ততার কারণে, কারণ আমাদের আরো ক্লাস আছে, ইন্টারমিডিয়েটের কিছু ক্লাসের চেষ্টা করতেছি এই কারণে। তো যাই হোক, দেখি আমরা এখন ত্রিকোণমিতির এই ক্লাসটা একটু শেষ করি। আজকে যে সৃজনশীল কোশ্চেনটা করাবো এই অনুযায়ী কিন্তু আরো সৃজনশীল কোশ্চেন আপনাদের আছে, ওই কোশ্চেনগুলো কিন্তু আপনাদের বাসায় বসে প্র্যাকটিস রাখতে হবে, সকলকেই বলি প্র্যাকটিস রাখতে হবে। তো দেখো এখন প্রথম ক, এই কোশ্চেনটা আসলে কি আছে দেখে বলছে একটা জ্যামিতিক ভাবে প্রমাণ করো যে sec square theta minus tan square theta সমান ওয়ান। জ্যামিতিক ভাবে প্রমাণ করতে হবে ভাইয়া। তাহলে জ্যামিতিক ভাবে কিভাবে আমরা প্রমাণ করব? এই জায়গাটায় দেখো আমাদের এটা কিন্তু একটা সূত্র, ঠিক আছে, এটা কিন্তু একটা সূত্র। যদি মেইন বইতে যদি খোঁজো এটা কিন্তু নাইন পয়েন্ট এক নয় দশমিক এক যে অধ্যায়টা আছে এটার ভিতরে কিন্তু সূত্রটা এভাবে দেওয়া আছে যে one plus tan square theta সমান সেক স্কয়ার থিটা, এই স্টাইলে কিন্তু আসলে এই সূত্রটা দেওয়া আছে, ঠিক আছে। এখন এই সূত্রটারে আমরা প্রমাণ করব। এটা কিন্তু এপাশে নিয়ে আসলে আমাদের কাছে এভাবেই দাঁড়ায় মূলত sec square theta minus tan square theta সমান ওয়ান। এখন এটারে প্রুভ করতে হবে, এটাকে প্রুভ করতে হবে জ্যামিতিক মাধ্যমে। তো আমরা দেখি জ্যামিতিক মাধ্যম যদি দেখি, আমরা প্রথমে একটা সমকোণী ত্রিভুজ নিয়ে নিই। এই কিন্তু একটা সমকোণী ত্রিভুজ এ বি সি, একটা সমকোণী ত্রিভুজ যদি আমরা দেখি, এই জায়গাটায় আমরা থিটা কোণটা ধরি। কোথায় ধরছি খেয়াল করো, এই জায়গাটা আমি থিটা কোণ ধরছি। যদি আমি থিটা কোণ ধরি, এখন এটাকে লেফট সাইড আর রাইট সাইড মিলানোর চেষ্টা করব। লেফট সাইড রাইট সাইড মানে বাম পক্ষ ডান পক্ষ। এই পক্ষটা যদি আমি করি তাহলে ওয়ান বের হবে। আমি কি বলছি, এই পক্ষকে যদি আমি করি তাহলে আমার কাছে কত বের হবে, ওয়ান বের হবে। এটা খেয়াল রাখতে হবে।
তাহলে আচ্ছা সেক থিটা সমান আমি কি লিখতে পারি? সেক সমান সূত্র কি ভাইয়া? সেক সমান সূত্র কিন্তু কি, এখানে সেক কার উল্টা, এটা খেয়াল করতে হবে। এখানে কিন্তু কজের উল্টা, সেক কার কজের উল্টা, মানে কজ কি ছিল? কবরে ভূত আছে, ভূমি বাই অতিভুজ, তাই এটা হবে কি অতিভুজ বাই ভূমি, মনে রাখতে হবে এটা কি হবে? অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ কিন্তু এই জিনিসটা আর ভূমি কিন্তু এটা, তাই অতিভুজ হচ্ছে এসি আর ভূমি কত? ভূমি কিন্তু তোমার কাছে বিসি, এটা মনে রাখতে হবে। এটা কিন্তু অতিভুজ মনে ছিল, এটা হচ্ছে অতিভুজ আর এটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে লম্ব। আচ্ছা এটা হচ্ছে সেক থিটা। তাহলে ট্যান থিটা সমান কত? ট্যান কি হবে? টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি, তাহলে লম্ব কত? এ বি, ভূমি কত? বিসি, এটুকু খেয়াল করতে হবে। তাহলে এরপরে এখন আমরা এই জায়গায় যদি দেখি লেফট সাইডও যদি আমরা করি, লেফট সাইড যদি আমরা করি তাহলে আমার কাছে আছে কি sec square theta minus tan square theta. আচ্ছা সেক, সেক সমান সূত্র কি? এসি বাই বিসি এর উপরে স্কয়ার মাইনাস ট্যান সমান সূত্র কি? এবি বাই বিসি এটার উপরে স্কয়ার। আচ্ছা এখানে আমরা এভাবে লিখতে পারি, দেখো এসি স্কয়ার আর নিচে কি BC square, AB square আর নিচে কি বিসি স্কয়ার। আচ্ছা ভাই এখন লসাগু কত হয়? বিসি বিসি দুইটার মধ্যে লসাগু কিন্তু আমরা বিসি স্কয়ার লিখতে পারি। এটা এটা বাদ যায়, উপরে কি থাকে এসি স্কয়ার মাইনাস, এটা এটা বাদ যায়, উপরে কি থাকে এবি স্কয়ার। আচ্ছা এখন যদি একটু চিন্তা করো তোমার কাছে এসি স্কয়ার মাইনাস কে আছে এবি স্কয়ার। আচ্ছা আমরা কি পিথাগোরাসের সূত্র, এই যে আমাদের দাদুর সূত্র, দাদুর সূত্র মনে আছে না? পিথাগোরাসের সূত্রটা আমরা কিভাবে পাইছিলাম? পিথাগোরাস, পিথাগোরাসের সূত্র অনুসারে। আচ্ছা দেখো পিথাগোরাসের সূত্র কিন্তু ছিল এটা, এসি স্কয়ার সমান A B square plus B C square, এটা ছিল না? এসি স্কয়ার সমান কি A B square plus B C square. তাহলে আমার কাছে এখন এই এবি কে সমান এই পাশে নিয়ে আসো, তাহলে A C square minus A B square সমান বিসি স্কয়ার। এবার হয় না বলো? এবি কে কিন্তু সমান এই পাশে নিয়ে এসেছি, তাহলে বিয়োগ হয়ে যাবে। এই জিনিসটা আসলে কি থাকে দেখো তো, A C square minus A B square সমান কি লিখতে পারো? বিসি স্কয়ার লিখতে পারো। তাহলে এই জায়গাটায় আমরা কি লিখে দিতে পারি? বিসি স্কয়ার আর নিচে কত? BC square. দেখো উপর নিচে কাটা যায়, তাহলে থাকে কত? ওয়ান থাকে, ওয়ান। এই কিন্তু কি রাইট সাইড দেখতে পাচ্ছ? এই কিন্তু রাইট সাইড কিন্তু আমাদের মিলে গেল, এটা কিন্তু আমাদের কাছে রাইট সাইডটা আসলে মিলে গেল নাকি? এই কিন্তু হবে তোমার কাছে। তো দেখো এইগুলো আমার কাছে ক জ্ঞানমূলক যে কোশ্চেনটা, এটা কিন্তু আমরা অ্যান্সার অলরেডি পাই গেলাম। এভাবে কিন্তু যদি কোনো কিছু জ্যামিতিক প্রমাণ বলো তাহলে এভাবে এই প্রমাণটা ভিন্নভাবেও করা যাইতো, সেটা কিন্তু আবার অন্য একটা স্টাইল। তোমাদের কিন্তু ডিরেক্ট বলে দিছে যে জ্যামিতিক ভাবে প্রমাণ করো। তাহলে জ্যামিতিক ভাবে ত্রিকোণমিতিতে জ্যামিতিক ভাবে কি আছে? জ্যামিতিক ভাবে আছে কি তোমার কাছে সমকোণী ত্রিভুজের যে কাজগুলা, সমকোণী ত্রিভুজ এগুলা, তো এটা তো সমকোণী ত্রিভুজ, এটা আমরা কিন্তু করে দিলাম। তো দেখো এরপরে আমরা একটু খ করব, দেখি এটা খ কি আছে। দুই নাম্বার কোশ্চেন, দুই নাম্বার কোশ্চেন কিন্তু বলছে এক নং তথ্যের আলোকে প্রমাণ করতে হবে, এই জিনিসটা প্রমাণ করতে হবে এক নং তথ্যের আলোকে। তাহলে আমরা দেখি আসলে এক নং তথ্য কি আছে এই জায়গাটায়। আচ্ছা খ, এখানে হচ্ছে গিয়া এক নং আছে কিন্তু cos p, এই জিনিসটা, এই যে জিনিসটা, এইটা আর এইটা দুটো দিকে খেয়াল করতে হবে। এক নাম্বার কি আছে? এক নং তথ্য cos p plus cot p সমান x আর cot p minus cos p সমান y। তাহলে দেখি দেওয়া আছে কি কি তোমার কাছে, cos p plus cot p সমান x, আর একটা জিনিস দেওয়া আছে cot p minus cos p, cot p minus cos p সমান y। আচ্ছা দেখি এখন লেফট সাইড, আসলে লেফট সাইডে তোমার কাছে আছে গিয়া x square minus y square আর নিচে আছে কত রুট ওভার এক্স ওয়াই। আচ্ছা এক্স স্কয়ার, তা এক্স এর মানে এটা, এটা কিন্তু আমরা বসাই দিতে পারি কি cos p plus cot p, আর এই জায়গাটায় কি তোমার কাছে cos p plus cot p, হুম এটা কি x এর মান। তাহলে আমরা কিন্তু চাইলে, আর এখানে কি আছে cot p minus cos p, তাহলে এটার উপরেও স্কয়ার এটার উপরেও স্কয়ার, যেহেতু x square minus y square এটা তো মাইনাস হবে, আর নিচে রুট ওভার তোমার কাছে কি আছে। আচ্ছা আমি এই জায়গাটা আমি এটার একটু কইরা দিই, তাহলে একসাথে শেষ হয়ে যাবে। এটা একটু সামনে ঘুরাই দাও, cot p plus cos p সমান আমরা x লিখে দিই এই জায়গাটায়, এই কটকে সামনে ঘুরে দিলাম, তাহলে আমরা এটা কিন্তু অটোমেটিকলি ঠিক হয়ে যাবে, মানে cot p plus cos p, কারণ দেখো এটাও cot p plus cos p, cot p minus cos p, এটা সূত্রের সাথে আমরা নিয়ে যেতে পারবো এ কারণে। তাহলে এখানে কি দাঁড়ায় cot p plus cos p আর কি ওয়াই কত? Cot P minus cos P, খেয়াল রাখতে হবে, ঠিক আছে, এটুকু। এখন কি আছে? A plus B whole square minus A minus B whole square, এই যে A plus B whole square minus A minus B whole square সমান সূত্র কত ভাইয়া? সূত্র হচ্ছে ফোর এ বি, মনে রাখতে হবে। সূত্র কত? ফোর এ বি, বীজগণিতের সূত্র। এখানে কি দাঁড়াইলো? ফোর এই এ এই বি, আর নিচে কত? A plus B A minus B, মানে কত হবে? A square minus B square. আমরা কিন্তু সকলে জানি A square minus B square, এটা খেয়াল রাখতে হবে। এখন আমার কাছে রাইট সাইডে কত চাইছে দেখো তো ভাইয়া, রাইট সাইডে কিন্তু ফোর চাইছে, ফোর আমার কাছে কিন্তু অলরেডি ফোর আইসাও গেছে, রাইট সাইডে ফোর চাইছে, অলরেডি ফোর কিন্তু ম্যাথে আইসে গেছে। এখন কোনোভাবে সিস্টেম কইরা এই দুইটার যদি আমি কাটতে পারি, মানে কট পি আর কস পি, এই দুইটার যদি আমি কাটতে পারি তাহলে কিন্তু ফোর থাইকে যায়, ঠিক আছে, ফোর থাইকে যায়। তাই আমি দেখি আসলে, আচ্ছা যেহেতু এখানে রুট আছে উপরেও রুট আনতে হবে, তা যদি রুট তো আর শুধু শুধু নিয়ে আসতে পারি না, রুট আনলে স্কয়ার আনতে হবে। তাহলে কত দাঁড়ায়? Cot square P cos square P, আর নিচে কি root over cot square P minus cos square P, এই কিন্তু গেল। এখন দেখো আমরা, আচ্ছা এই সূত্রটাকে একটু মুছা দেই আমি, হ্যাঁ সূত্রটাকে একটু মুছা দেই। তাহলে এরপরে যদি খেয়াল করো তুমি, উপরের ফোর কিন্তু এই থেকে গেছে। এখন এই জায়গাটায় cot square P cos square P, তার মানে আমার এখানে কি থাকে, আমি এই কসকে তো ওয়ান মাইনাস সাইন স্কয়ার সূত্র লিখতে পারি, এই কসকে এই কসকে কি লিখতে পারি? One minus sine square. তাহলে কট স্কয়ার পি আর কস সমান কি লিখতে পারি? One minus sine square P, আর নিচে কত? Root over cot square P minus sine square P. আচ্ছা ফোর রুট ওভার, এখন এই কট দিয়ে এগুলোর গুণ দাও, তাহলে কি হবে? Cot square P minus cot square P into sine square P, আর নিচে কত? Root over cot square P minus sine square P. এই গেল তোমার কাছে হিসাবটা। যদি একটু খেয়াল করো ফোর রুট ওভার, আচ্ছা cot square P minus and cot, cot সমান সূত্র কি ভাই? কট সমান কিন্তু কস বাই সাইন একটা সূত্র আছে, কি আছে? Cos by sine. তাহলে কট স্কয়ার সমান আমরা কি লিখতে পারি? Cos square P by sine square P into sine square P, আর নিচে কত? Root over cot square P minus sine square P. আচ্ছা ফোর রুট ওভার, এই দেখো sine square P sine square P কাটা গেল, তাহলে উপর থাকলো কি? Cot square P minus cos square P, আর নিচে কি থাকে? Cot square P minus উপরে, আচ্ছা এটা তো সাইন না, সরি সরি আমার একটু ভুল হয়েছে, এটা কি কস না কস স্কয়ার পি না, আমি কিন্তু ভুল এখানে সাইন স্কয়ার লিখছি, এটা কি হবে কস স্কয়ার পি, এটাও কি দাঁড়াবে কস স্কয়ার পি। তাহলে এটা দেখো এটা, তাহলে এটাও কি দাঁড়াবে কস স্কয়ার পি, তাহলে এখানে কি দাঁড়াবে তোমার কাছে মূলত কস স্কয়ার পি। এখন দেখো তো উপরটা মিলে গেল না, cot square P minus cos square P এর নিচে কি cot square P minus cos square P, এটা কিন্তু কাটা যায়, থাকে কত অনলি ফোর। তাহলে এই কিন্তু তোমার কাছে রাইট সাইড, এই কিন্তু তোমার কাছে রাইট সাইড কিন্তু এই ফোর, এই যে ফোর, বোঝা গেছে এতটুকু? এই গেল কি, তার মানে আমার কিন্তু এক নং তথ্যের আলোকে কিন্তু আমরা আসলে বলে দিলাম, ঠিক আছে? এতটুকু খেয়াল করতে হবে সবাইকে, এতটুকু খেয়াল করতে হবে বাবা প্লিজ। তো এখন দেখো, এখন আমরা একটু গ অঙ্কটা করব। গ অঙ্কটা কিন্তু হুবাহু মেইন বইয়ের একটা অঙ্ক, একদম হুবাহু মেইন বইয়ের কিন্তু একটা অঙ্ক এভাবে দেওয়া আছে। এখন জাস্ট একটু মেমোরিকে একটু আপডেট করতে হবে, জাস্ট একটু চিন্তা করতে হবে আসলে এটা কি এক জায়গাটায়। আমি যদি দেখি গ, দেখো গতে কি আছে আসলে, এটা কিন্তু আমরা অলরেডি করছি, ঠিক আছে? এই স্টাইলের অঙ্ক কিন্তু করছি, মেইন বইতে কিন্তু করছি, ওটা খেয়াল রাখতে হবে। Two sine square theta plus three cos theta minus three সমান শূন্য। এখন ভাইয়া কি করতে হবে তোমাকে একটু চিন্তা করো তো, এখানে কস আছে, এটা আছে কি সাইন স্কয়ার, কসকে সাইন বানাইতে হবে, এই কসকে সাইন বানাইতে হবে অথবা সাইনকে কস বানাইতে হবে, দুইটার যে কোনো একটা করতে হবে তোমাকে। আমি সাইনকে কস বানাই, সহজ হিসাব, সাইনকে আমি কি করব কস বানাবো, সোজাভাবে আমরা কস বানাই দেবো। তাহলে এখানে কি দাঁড়াইলো দেখো তো, টু ইন্টু সাইন স্কয়ার সমান কি one minus cos square theta plus three cos theta minus three সমান শূন্য। তো দেখো টু দিয়ে গুণ দিয়ে দাও, তাহলে two minus two cos square theta plus three cos theta minus three সমান শূন্য। এখন ভাইয়া একটু দেখো তো, এই যে এটা যেটা যার ঘাত সব থেকে বেশি, স্কয়ার মানে কি ঘাত না, যার ঘাত সব থেকে বেশি সে কিন্তু প্রথম বসবে। তাহলে দুই আর এই তিন বিয়োগ করো, তাহলে minus two cos square theta plus three cos theta minus one, এটা হয় না, কারণ এই তিন আর এই দুই, তিন থেকে দুই বিয়োগ যাবে, এক থাকবে। এখন আমরা মাইনাস সাইন দিয়ে গুণ করি, তাহলে কি হবে two cos square theta minus three cos theta plus one সমান শূন্য। এখন ভাইয়া দেখো তোমার কাছে এই কিন্তু মিডল টার্ম করতে হবে, মিডল টার্ম, মিডল টার্মের নিয়মটা কি, এখানে গুণফল যোগফল বানাইতে হবে তিন আর গুণফল বানাইতে হবে দুই, এই দুই আর এই এক গুণ করলে কত হয় দুই হবে। তাহলে গুণফল বানাইতে হবে টু কস স্কয়ার আর যোগফল বানাইতে হবে কত থ্রি কস থিটা।
তাহলে তোমার কাছে এখানে কি দাঁড়াইলো, Two cos square theta minus two cos theta minus cos theta plus one সমান শূন্য, এটা আমরা লিখতে পারি। দেখো তো দুই আর এক যোগ করলে তিন হয়, মাইনাস তিন হয়, আবার দুই আর এক গুণ করলে দুই একে দুই হয়। এখন এই জায়গাটায় কি কমন যায়, টু কস থিটা কমন যায়, তাহলে থাকে কি কস থিটা, এই টু কস থিটা থেকে স্কয়ার থেকে টু কস থিটা কমন গেল, থাকে cos theta, two cos theta চলে গেল থাকে ওয়ান, এখানে মাইনাস ওয়ান কমন যায়, তাহলে থাকে কি কস থিটা মাইনাস ওয়ান সমান শূন্য। এখন দেখো cos theta minus one cos theta minus one দুইটা থেকে আমরা একটা লিখতে পারি, আর বাকি কি থাকে two cos theta minus one, এই যে টু কস থিটা আর এই মাইনাস ওয়ান সমান শূন্য। এখন দেখো হয় এই যে কস থিটা মাইনাস ওয়ান সমান শূন্য, তাহলে কস থিটা সমান এ ওয়ানের পাশে গেলে প্লাস ওয়ান হবে, তাহলে কস থিটা সমান, আচ্ছা ভাইয়া কস কত ডিগ্রি মান ওয়ান, কস কত ডিগ্রি, কস কিন্তু জিরো ডিগ্রি মান ওয়ান, সাইন নব্বই ডিগ্রি ওয়ান, ওটা ঘুরে এসে কস জিরো ডিগ্রির কাছে, তাহলে কস কত degree zero degree, cos cos কাটা যায়, থিটা সমান কত ডিগ্রি জিরো ডিগ্রি। অথবা এই যে এটাও তো আমরা লিখতে পারি, তাহলে কত two cos theta minus one সমান শূন্য, তাহলে two cos theta minus one সমান এর পাশে গেলে প্লাস ওয়ান, তাহলে কস থিটা সমান ওয়ান বাই টু, টু এর পাশে গেলে কিন্তু ভাগ হয়ে যাবে নাকি, তাহলে কস থিটা সমান, আচ্ছা কস কত ডিগ্রি মান ওয়ান বাই টু, কস কত ডিগ্রি একটু খোঁজো তো, সাইন তিরিশ ডিগ্রির মান ছিল ওয়ান বাই টু, এটা কত যাবে কস ষাট ডিগ্রি যাবে, তাহলে কত হবে কস ষাট ডিগ্রি হবে, কস কস কাটা যায়, তাহলে থিটা সমান কত ডিগ্রি ষাট ডিগ্রি। এই কিন্তু তোমার কাছে হিসাবটা গেল, থিটা সমান আমরা কত ডিগ্রি পাইলাম ষাট ডিগ্রি পাইলাম। এখন দেখো এই দুইটা মান পাইছি, থিটা সমান জিরো, থিটা সমান ষাট, দুইটা মান পাইছি, থিটা সমান কত পাইছি জিরো আর থিটা সমান কি ষাট, তাই থিটা সমান জিরো কি হবে, হবে না ভাই, এই দেখো কারণ জিরোর থেকে এই থিটার মান জিরো ডিগ্রি থেকে বড় হবে, নব্বই ডিগ্রি মান থেকে ছোট হবে, জিরোর থেকে কিন্তু বড় হবে আর নব্বই থেকে কি ছোট হবে, তাহলে অবশ্যই তাহলে নির্ণয় সমাধান কত, নির্ণয় সমাধান হবে কিন্তু তোমার কাছে থিটা সমান ষাট ডিগ্রি হবে, এটা হবে, এটা এটা কিন্তু হবে না, কারণ শর্তের উল্লেখ নাই। এই কথাটা সবাইকে খেয়াল করতে হবে, শর্ত সবাইকে খেয়াল করতে হবে, ঠিক আছে, সবাইকে এগুলো খেয়াল রাখতে হবে। আর এটা গেল আমার কাছে কি যশোর বোর্ড দুই হাজার চব্বিশ, আমরা কিন্তু যশোর বোর্ড দুই হাজার চব্বিশ অলরেডি শেষ। এর পরবর্তীতে যে কোশ্চেনগুলো থাকবে এই কোশ্চেনগুলো নিয়েও আমরা অল্প অল্পভাবে লাইভে আসার চেষ্টা করব। কিন্তু আমাদের এখন যদি অন্য যে কোনো অধ্যায় তোমরা পড়তে চাও, আমি সেটা আগের ভিডিওতেও বলছি যে যে অধ্যায়টা পড়তে চাও ওই অধ্যায়টা কিন্তু আমাদের জানাও যে এই অধ্যায়টা সম্পর্কে কিছু লাইভ ক্লাস, তাহলে ইনশাল্লাহ লাইভ ক্লাস করার চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।